অনেক ভেবে চিন্তা করে দেখলাম মোবাইলটাই আমার সঙ্গী। সময় দেয় কিন্তু বাঁশ দেয় না, বাঁশ দেয় না।
আরে বাজারে গেছিলাম, দেখি একটা লোক কচু কিনছে। আমি শুধু আস্তে আস্তে বলেছি, রতনে রতন চেনে, বাকিটা ইতিহাস।
আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম আর তুমি আমাকে কানা ভেবে চলে গেলে। একটি লোক ডাক্তারকে বলল, আপনি বাড়ি গিয়ে রুগী দেখলে কত টাকা নেন? ডাক্তার বলল, তিনশো টাকা। লোকটি বলল, আমার কোনো গাড়ি নেই। তখন ডাক্তার তার বাইক নিয়ে তিরিশ মিনিটের পর লোকটির বাড়ি পৌঁছালো। লোকটি ডাক্তারকে তিনশো টাকা দিল। ডাক্তার বলল, রুগী কোথায়? লোকটি বলল, আমি। ডাক্তার অবাক হয়ে তাকালো। লোকটি বলল, আমি ট্যাক্সিতে আসলে আমার পাঁচশো টাকা নিত, তাই আপনার সাথে এলাম, আমার দুশো টাকা সেভ হলো।
চিকচিক করে বালি, কোথা নাই কাদা। ফেসবুকে এসে দেখি কালো মেয়ে সাদা। বন্ধুরা, দুঃখের কথা কি বলবো, পকেটে পড়ে আছে এই কুড়ি টাকা, আর আমি ওয়ার্ল্ড ট্যুরে যাওয়ার স্বপ্ন দেখছি। দেখে দিই কুড়ি টাকা।
আমি এখনো দুটো কারণের জন্য বেঁচে আছি। এক হচ্ছে আমি জন্মেছি বলে বেঁচে আছি, দুই আমি মরিনি বলে বেঁচে আছি। বুঝতে পেরেছ? দুটো কারণ।
তাকে আমি বলেছিলাম আমার জীবনটা আলোকিত করে দাও, সে আগুন লাগিয়ে চলে গেল।
আমরা এমন যুগে বাস করি যে মানুষগুলো বোকা আর ফোনগুলো স্মার্ট। ভাবো একবার কি অবস্থা।